নমস্কার বন্ধুরা, আজকের যে রাশিটি নিয়ে এলাম আগামী মাসের রাশি হচ্ছে তুলা রাশি, মার্চ 2025। মার্চ মাস 2025 তুলা রাশির কেমন যেতে পারে তা নিয়ে আজকের বিস্তারিত আলোচনা করব। যেমন কর্মজীবন, চাকরি জীবন, শিক্ষা জীবন, বিবাহিত জীবন, প্রেম জীবন, আরও অনেক কিছু রয়েছে। বন্ধুরা, আমার এই ভিডিওগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, আপনারা একটু লক্ষ্য করে দেখবেন। আপনাদের একটি ভিডিও দেখলে কি কি পাথর নিতে হবে, কিভাবে চলতে হবে, সব কিছু মোটামুটি একটা বলে দেওয়া হয়। সুতরাং বন্ধুরা, এই ভিডিওগুলো কেটে কেটে দেখবেন না, প্লিজ একটু টেনে টেনে না দেখে পুরোটাই দেখবেন, অনেক কিছু থাকে। আর একটা অনুরোধ করব, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আমরা যখন ভিডিওগুলো করি না বন্ধুরা, প্রচুর সময় নেয়, 3-4 ঘন্টা নেয়, তাতেও কোনো সময় কোনো একটা ভুল দেখা যায়। তা বন্ধুরা, আমরা চেষ্টা করি কোনো রকম ভুল না থাকে, যাতে আপনাদের মিসগাইড না হয়, সেইভাবে চেষ্টা করি। একটু যদি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন, সেই সঙ্গে লাইক শেয়ার করে দেন, আমরা প্রচণ্ড উপকৃত হব। আর প্লিজ এটা একটু করবেন। আসুন, আমরা আর কথা বলবো না, এবার আসি আমরা ডিটেলসে আলোচনা করব। এই মাসে যারা চাকরির ক্ষেত্রে রয়েছেন তাদের কিন্তু দারুণ একটা সময় আসছে যে আপনার সপক্ষে আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে শুরু করে অনেক কিছু আপনার পক্ষেই থাকছে। শিক্ষাক্ষেত্রে বন্ধুরা একটা বিশেষ কথা বলবো এক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে যারা রয়েছেন তারা যারা কঠোর পরিশ্রম করবেন তারা কিন্তু দুরান্ত ফল পাবেন। আর যারা একটু হেলাফেলা করবেন, এই দেখছি করছি এরকম করবেন না বন্ধুরা, তারা কিন্তু অনেকটা পিছিয়ে যাবেন, আপনারা নিজেদের কাছে নিজেরা সন্তুষ্ট হবেন না। তাই বন্ধুরা আগে ভাগে প্রস্তুতি নিন। সকলে এই রাশির যারা রয়েছেন তারা অ্যাক্টিভ হন, বেশি পরিশ্রম করুন, দেখুন শুভ ফল পাবেন। গ্রহের যে অবস্থান রয়েছে, যারা ভীষণ পরিশ্রম করবে তারাই কিন্তু দুরান্ত ফল করতে পারবে। অন্যান্য কর্মক্ষেত্রে আপনি মিশ্রিত ফল পাবেন। ব্যবসার সাথে যুক্ত ব্যক্তিদের এই মাসে খুব সাবধানে কাজ করতে হবে, কারণ ব্যবসার জন্য দায়ী গ্রহ বুধ এটি দুর্বল অবস্থায় রয়েছে। এই কারণেই ব্যবসায় কোনো নতুন বিনিয়োগ না করাই ভালো। বন্ধুরা, এবার আসুন পরিবারের ব্যাপারে। পরিবারে কিন্তু এই মাসটি আপনার পক্ষে দারুণ থাকবে এবং আপনাদের বাড়িতে একটি বিশেষ শুভ কাজ হতে পারে। আপনার পরিবারের কোনো ব্যক্তি ধর্মীয় সফরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ভাই বোনদের সাথে সম্পর্কে এই মাসে গড় পর্যায়ে যেতে চলেছে।
এবার আসুন আমরা প্রেমের কথা বলবো। আমরা মার্চ মাসের জন্য প্রেমের সম্পর্কের কথা বলি, তাহলে এই মাসে শনি আপনার পঞ্চম বাড়ির অধিপতি বৃহস্পতি নক্ষত্রে অবস্থান করবে এবং এই মাসে বৃহস্পতির অবস্থান খুব একটা অনুকূল নয়। যারা প্রেম করছেন এই সময় তাদের মধ্যে কিন্তু একটি ছোটোখাটো ঝগড়া হওয়ার হতে পারে, নানা রকম মনোমালিন্যও আসতে পারে। বৈবাহিক জীবন অর্থাৎ বৈবাহিক সুখের কথা বলতে গেলে এই ক্ষেত্রে সপ্তম ঘরের অধিপতি এই মাসে ভাগ্যের জায়গায় থাকবেন, যা কোনো অনুকূল প্রতিকূল অবস্থান নয়। বন্ধুরা, এবার আর্থিক ব্যাপারে কিছু কথা বলবো। আর্থিক ব্যাপারের কথা বলতে গেলে এই মাসে লাভ ভাবের অধিপতি সূর্য মাসের প্রথম অংশে আপনার লাভ ভাবেই থাকছেন। আয়ের দিকে কিন্তু আপনার ভালো ফল পাওয়ার সম্ভাবনা প্রচুর রয়েছে। এই মাসে আপনার আটকে থাকা টাকা উদ্ধার হওয়ার সম্ভাবনাই রয়েছে। স্বাস্থ্যের দিকের কথা যদি বলি, তবে সেক্ষেত্রে কিন্তু এই মাসটি আপনার একটু দুর্বলতা থাকবে। স্বাস্থ্যের দিকে অবশ্যই লক্ষ্য রাখুন। বন্ধুরা, একটু সাবধানে থাকতে হবে। যারা আগে থেকেই স্নায়ু সংক্রান্ত সমস্যায় ভুগছেন তাদের এই মাসে সমস্যা সম্পর্কে সচেতন হতে হবে। অর্থাৎ এই মাসে পেট সংক্রান্ত সমস্যা, স্নায়ু সংক্রান্ত সমস্যা, মাথা ব্যথা এবং জ্বর ইত্যাদির মতো কিছু সমস্যা আপনার আসার সম্ভাবনা রয়েছে প্রবল। এক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকুন, ডাক্তার দেখান, একটু যোগ ব্যায়াম করুন সকালে উঠে, দেখবেন আপনি অনেকটা ফিট থাকবেন। আসুন আমরা কিছু উপায়ের কথা বলবো। নিয়মিত রূপে গণেশের মন্ত্র পাঠ করুন। বন্ধুরা, ছোট ছোট কন্যা যারা থাকবেন পাড়াতে, নিজের বাড়িতে, তাদের সুগন্ধি ক্ষীর খাওয়াবেন, তাতে আপনার অনেক বাধা দূর হয়ে যাবে, আপনি শুভ কাজে এগিয়ে যেতে পারবেন। বন্ধুরা, প্রতি সময় কিন্তু একটি স্টোনের কথা বলি, অ্যাস্ট্রোলজি স্টোন। সেটি হচ্ছে সাদা পোখরাজ কিংবা হালকা হলুদ পোখরাজ একটি পরবেন, আপনার জীবনে অনেক উন্নতি হবে। এটি পরলে কিন্তু আপনাকে ভীষণ সুন্দরভাবে কাজ করবেন, ভীষণভাবে হঠকারিতা করবেন না, দেখবেন আপনার জীবনে প্রচুর উন্নতি হবে। এবার যদি না নিতে পারেন বন্ধুরা, এই পাথরটি এখনই নেওয়া সম্ভব না, সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা নিজে হাতে ভাঙানো হলুদ আর সাদা চন্দনের গুঁড়ো, একটু লাল চন্দনের গুঁড়ো একসঙ্গে একটা পাউডার করে রাখবেন, সেখান থেকে এক চিমটে নিয়ে বালতিতে রেখে দেবেন, সূর্যে রেখে সেই জল দিয়ে স্নান করুন, আপনার জীবনের উন্নতিতে আর কোনো বাধা থাকবে না। এটা আমাদের প্র্যাকটিক্যাল নলেজ রয়েছে, আমাদের কাছে যারা আসেন তাদের দিয়ে থাকি এবং তারা যে রেজাল্টটা আমাদের দিয়েছে সেটাই আপনাদের জানাচ্ছি।
তবে বন্ধুরা একটা কথা বলি, তাড়াহুড়ো করবেন না, এগুলো খুব সায়েন্টিফিকভাবে এগোয়। এগুলো আপনারা করলেই কালকেরই ফল পাবেন না, ধীরে ধীরে আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনি অনেক লাভান্বিত হচ্ছেন। যদি আপনি পড়েন তবে কিন্তু আপনি অনেক উপকৃত হবেন, অনেক কাজের বাধা কেটে যাবে, আপনি অনেক অর্থনৈতিক দিয়েও অনেকটা এগিয়ে যাবেন, অর্থকারী দিক আপনার অনেকটা ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বন্ধুরা, মূলটি হলো শ্বেত বেড়ালার মূল। বন্ধুরা, আপনার শুভ সংখ্যা 6 এবং 8, শুভ রত্ন, শুভ বর্ণ সাদা, শুভ ধাতু সোনা ও লোহা, শুভ বয়। তো এই ছিল ভিডিওটি বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লাগবে। তবে একটা কথা আপনাদের বলে দেই, আমরা জেনারেল প্রেডিকশন আপনাদের সামনে তুলে ধরি সকলের যাতে মেলে, কিন্তু বন্ধুরা এক্ষেত্রে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে একটু এদিক ওদিক হতে পারে, সেটা কিন্তু জ্যোতিষী শাস্ত্র অনুসারে বলা, তাই এগুলো আপনারা অবশ্যই নিজেরা দেখে নেবেন। আর একটা কথা বলবো, আপনাদের রাশিটা সঠিক জেনে নেবেন। যদি অসুবিধা হয় আপনি আমাদের date of birth, place of birth, time of birth এই তিনটি দিয়ে দেবেন। আপনাদের রাশি যেমন বলে দেব, কিছু সমস্যার কথাও আপনাদের যদি আপনারা জানান সেটা যেমন বলবো, আমরাও কিন্তু কিছু সমস্যার কথা ওখানে লিখে দেবো। সুতরাং বন্ধুরা এটি করবেন। কেউ ডেট অফ বার্থ দিচ্ছেন, প্লেস অফ বার্থ দিচ্ছেন না, টাইম অফ বার্থ দিচ্ছেন, এইরকম করলে হবে না। কোনো একটা বাদ গেলে কিন্তু হয় না, সঠিক যে রেজাল্ট সেটা কিন্তু পাবেন না। তাই এইভাবে দিন, আপনারা ভালো রেজাল্ট পাবেন। আর বন্ধুরা আরেকবার অনুরোধ করব, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, সেই সঙ্গে লাইক শেয়ার করে রাখবেন, পরবর্তী ভিডিও পাবেন, আমিও উপকৃত হব। তুলা রাশির দোষ এবং গুণ। তুলা রাশি একজন স্বভাবসিদ্ধ নেতা গোছের মানুষ হতে পারে এবং অন্যদেরকে তাদের লক্ষ্য অর্জনে অনুপ্রাণিত করার ক্ষমতাও তাদের মধ্যে রয়েছে। আপনি সাধারণত খুব সহজ প্রবণ এবং দ্বন্দ্ব, ঘৃণা এগুলো পছন্দ করেন না। আপনি বরং শান্তির দিকেই থাকতে চান। দোষের মধ্যে দেখা যায় তুলা রাশির মানুষরা সিদ্ধান্তহীনতায় ভোগে, সিদ্ধান্ত চট করে নিতে পারে না। কোনো সিদ্ধান্তে যাওয়া এদের পক্ষে কঠিন হয়ে দাঁড়ায়, কোনটা করবে ঠিক বুঝতে পারে না। তুলা রাশির মানুষরা চট করে মানুষের সাথে মিলতে পারে এবং এমন ব্যবহার করবে যে আপনার মনকে আকৃষ্ট করবে। তুলা রাশির মধ্যে এইরকম একটি গুণও রয়েছে। আবার দোষের মধ্যে চট করে কোনো সিদ্ধান্ত নিতে পারেন না, নিতে গেলে অনেকটা দেরি হয়, হঠাৎ রেগে যায়, এই দোষগুলো তাদের মধ্যে রয়েছে।